স্ক্রিনে দেখা যাচ্ছে এই বুলডোজারটা কিছু ভাঙতে বা গড়তে আসেনি, এটা এসেছে লাখ লাখ মানুষের জন্য রান্না করতে। এটা হলো মধ্যপ্রদেশের দান্দ্রোয়া ধাম, যেখানে হনুমানজির মহাপ্রসাদ কোনো সাধারণ পদ্ধতিতে তৈরি হয় না, বরং BULLDOZER দিয়ে বানানো হয়। কিন্তু এই মন্দিরের আসল চমৎকার এই BULLDOZER নয়, আসল চমৎকার হলো এই মন্দিরে বিরাজমান ডাক্তার হনুমান। এটা ভারতের একমাত্র মন্দির যেখানে হনুমানজি ডাক্তার রূপে পূজিত হন আর ক্যান্সারের মতো রোগেরও চিকিৎসা করেন। বহু যুগ ধরে দান্দ্রোয়া ধাম সেই সব মানুষের কাছে শেষ আশা হয়ে আসছে যাদের বড় বড় ডাক্তারেরাও জবাব দিয়ে দিয়েছে। এখানে হনুমানজির তিনশো বছর পুরনো নৃত্যরত একটি মূর্তি আছে, যার দর্শন করা মাত্রই অসাধ্য রোগ সেরে যায়। কথিত আছে এখানে হনুমানজির পবিত্র ভস্মের এক চিমটি কপালে লাগালেই সকল কষ্ট দূর হয়ে যায়। যখন মানুষের রোগ ব্যাধিগুলো অলৌকিক উপায়ে ভালো হয়ে যায়, তখন হনুমানজির ওপর তাদের আস্থা এত বেড়ে যায় যে লাখ লাখ ভক্ত হনুমানজিকে ধন্যবাদ জানাতে আর দর্শন পেতে ছুটে আসে এই দান্দ্রোয়া ধামে। আর এত ভক্তের জন্য যখন ভান্ডারা রান্না হয় তখন ছোট ছোট কড়াইও জবাব দিয়ে দেয়। তখন কাজে আসে ভক্তদের ভক্তির এক অদ্ভুত উপায় এই BULLDOZER. কমেন্টে জয় বজরংবলী লিখতে ভুলবেন না।